হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, রাস পূর্ণিমার দিন। তো সবাইকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজ কারণ রাতে একটা নেমন্তন্ন আছে, সেটা হচ্ছে অন্নপ্রাশনের। রাস পূর্ণিমা দিনে পড়েছে, আর আমরা যেহেতু সেরকম পূর্ণিমা টূর্ণিমা কিছু পালন টালন করি না, জাস্ট পূর্ণিমা বলে একটুখানি সন্দেশ দিয়ে পুজো দেবো, ব্যাস ওইটুকুনি। তো তোমাদের ওয়েদারটা কেমন লাগছে সেটা আগে বলো। মানে এখন খুব সুন্দর ওয়েদার, আমার তো ভীষণ ভালো লাগে, না গরম না ঠান্ডা। তো এই সময় একটু সেজেগুজেও আরাম আছে, কারণ শীতকালে হলে কি হয়, সাজগোজ করে একটা চাদর গায়ে দিতে হয়, পুরো সাজ ওখানেই মাটি। আর গরমকালে তো সেজে সবই গলে জল হয়ে যায়। তো এই সময়টা সাজগোজ করেও শান্তি আছে। তো তোমাদের সাথে শেয়ার করব আজকে অনুষ্ঠান বাড়ি যাওয়া অবধি তোমার কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো, আমার হাজবেন্ড যেহেতু ব্যবসা করে, সেইখানে সূত্রে অনেক নেমন্তন্ন পাওয়া যায়, প্রায় নেমন্তন্ন হয়, কিন্তু যাই না সবেতে, কারণ শরীরটা খুব একটা ভালো যায় না, আমারও যায় না, অনেক সময় ছেলেরও যায় না, আমার হাজবেন্ডও যায় না, সব অ্যাটেন্ড করি না। তো যেটুকুনি অ্যাটেন্ড করি তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমাকে ফলো করে সাপোর্ট করো। আমি একা এই পথে শুরু করেছি চলা, কারণ আমার ক্যামেরা করার কেউ নেই, নিজেই করি, না হলে আমি নিজেকে সেইভাবে আমি নিতে পারি না। তাহলে তোমাদের সাথে শেয়ার করলে ভালো লাগতো সেইভাবে। তো চলো আজকে দেখা যাক কি করা যায় রান্নাবান্না। তা ছেলেকে তবে পড়াতে বসাবো, কারণ ছেলেকে পড়িয়ে নেবো, কারণ সন্ধ্যেবেলা তো মাস্টারও আসবে না, আর যেহেতু নেমন্তন্ন বাড়ি যাবো সেই জন্য পড়তে বসবে না সেই আনন্দে। তো চলো আজকে এখন পড়াতে বসাই, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা আমার ভিডিওর সাথে থেকো, পাশে থেকো।
একটা বুড়ি বাস করতো একটা কুটিরে। সে সবজি দিয়ে ভাত খেতে পছন্দ হতো না। সে ভাবতো আমি মাছ ভাজা খাবো, তাই সে তার ছিপটা নিয়ে নদীতে গেল মাছ ধরতে। ছিপ ফেলে তো বসে আছে, এবার অনেকক্ষণ ধরে একটা মাছ পাচ্ছে না।
আর আরে তো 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 পড়াতে বসালাম, তুই আবার ঠাকুমা ঝুলি বলতে শুরু করলি কেন?
তারপর যখন ও তো ঘুমিয়ে পড়েছে, তখন একটা ছিপে একটা বড় মাছ টান দিয়েছে। বুড়িটা বলছে, ভগবান তোমাকে রক্ষা। নিয়ে তারপর সে তো আনন্দে মাছটা নিয়ে বাড়ির পথে রওনা দিয়েছে। তখনই তখনই কিসের একটা পায়ের হাঁটার শব্দ পেল।
বইটা দে।
তখন পিছনে ঘুরে দেখলো যে একটা শাকচুনি তার দিকে এগিয়ে আসে। ডাইনিটা ওই শাকচুন্নি বললো যে আমাকে মাছটা দে। তখন ওই বুড়িটা বললো, ও তো চালাকি করছে, বলছে যে তুই আমার ঘরে আয়, আমি তোকে মাছ ভাজা দেবো। তখন ও কি করলো, দরজা বন্ধ করে দিল। এবার ওই খুন্তিটা এখন গরম করলো, বললো যে তুই একটু জানলা দিয়ে হাতটা বাড়া, আমি মাছ ভাজা দেবো। তখনই খুন্তি ছ্যাঁকাটা দিল। তারপর শাকচুনি বললো তুই কি দিলি মাছের বদলে, তারপর ছুটতে পালালো।
তো তোকে শুধু একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছে যে I like ঠাকুমার ঝুলি, এই কথাটাতে এত বড় একটা গল্প হয়ে গেল। হ্যাঁ, একটা লাইন ঠাকুমার ঝুলি পছন্দ করিস, তাতে একটা পুরো গল্প বলে ফেললি। নে অন্য এতে কর।
হেব্বি কেমন গল্পটা কেমন হলো,
আজকে পড়াশোনা এবেলার ওপর ডিপেন্ড করছে ওবেলা নেমন্তন্ন যাওয়া।
আর গল্পটা হেব্বি বানাইছি।
হেব্বি বানাইছে। ফ্রিজেতে পালং শাক আর চাল কুমড়ো ছিল, তো বড়ি আর বেগুন দিয়ে পালং শাক রান্না করলাম আর চুনো মাছ দিয়ে চাল কুমড়ো। রান্নাটা আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব, আমি যেরকম করে রাঁধি সেইটাই শেয়ার করব। আর সন্ধ্যাবেলা তৈরি হয়ে নিচ্ছি, তো দেখা হবে আবার আগামী ভিডিওতে। আজকে এইটুকুনি, নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে কোথায় গেছিলাম, আর রেসিপিগুলো আমি আরেকটা ভিডিওতে শেয়ার করবো। টাটা, বাই বাই, খুব ভালো থেকো।